ডিসক্লেমার, এই ভিডিও শুধুমাত্র মানুষের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, তাই এতে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
এই কি পড়লো রে? এটা তো কিসের কাগজ? দেখি খুলে দেখি তো। ইমা, মনে হচ্ছে কিসের চিরকুট। লেখা আছে পাঁচা মারার জঙ্গলে যাও খাজানা পাও। আবার নিচে লেখা আছে আগে যাও নকশা মিলাও। তার মানে এটা অর্ধেক নকশা তো। কি করি, একা তো যাওয়া যাবে না, দেখি বন্ধুকে নিয়ে যেতে হবে। এটা কি পেয়েছি দেখ বন্ধু।
কই দেখি বন্ধু, তুই তো গুপ্তধন সন্ধান পেয়েছিস।
হ্যাঁ, কিন্তু আমি তো একা যেতে পারবো না বন্ধু।
তাহলে চ আমরা এই তিনজনা যাই।
চ, তোদের তিনজনের নিয়ে যাবো।
চ ওঠ।
ওঠ।
তোমার ফোন ভাগি খেয়ে বলে তাহলে আমিও গেলাম।
আমি দেবো না। হ্যাঁ দাঁড়া দাঁড়া, দেবো দেবো, তোদের তিনজনারই দেবো। আয় আয় আয়।
তাহলেই চ।
এ বন্ধু দাঁড়া দাঁড়া, রাস্তাটা দেখে নি। এখানে দেখাচ্ছে এইদিকে।
চ ওদিকে চ।
এই সবাই সাবধান, পাতা মারার জঙ্গলে যাচ্ছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা কিসের নকশা?
দেখ দেখ, এটা মিলিয়ে দেখ।
দেখ দেখ, এখানে খুলে দেখ, এখানে খুঁজে দেখ তো।
এটা কি পেয়েছে?
পেয়েছিস?
তাহলে ওটাই হবে হয়তো, দেখ
এটা কি পেয়েছে একটা?
এটাই হবে দেখ।
এই দেখ,
মিলা মিলা মিলা। এই তো অর্ধেক পথ পেয়েছি, এইদিকে দেখাচ্ছে।
তাহলে চ, তাহলে চ ওইদিকে চ।
চ চ চ।
এইটা এইদিকে। এই দাঁড়া দাঁড়া, এখানে সেই চিহ্ন আছে।
ম্যাপ বের কর তাহলে।
ম্যাপ বের কর, ম্যাপ বের কর। তার মানে এখানে কিছু পাওয়া যাবে।
নে
খোঁজ খোঁজ খোঁজ।
পেয়েছিস?
এ তো এইদিকে দেখাচ্ছে।
তাহলে চ চ এদিকে চ।
চল দেখি।
চ। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, বাঘ বাঘ বাঘ।
এ পাগল, আরে বাঘ না শিয়াল পাগল। হেই, বেরো সব। এমন ছেলে নিয়ে আইছি,
ভয় লেগে দিয়েছে।
এ তোদের তাড়ি হবে না। ম্যাপ কই? এই তো শালা গারল শিয়াল দেখে অমন করছে, আবার ধান খুঁজতে আইছি। এদিকে রাস্তা শেষ।
ম্যাপ মিলা, ম্যাপ মিলা,
মিলা
তার মানে এখানে কিছু পাওয়া যাবে, চিহ্ন আছে।
এই যে চিহ্ন দেখাচ্ছে, খোঁজ এখানে কিছু,
এখানে খোল আগে দেখবে তো মিলাবি।
খোঁজ খোঁজ, এখানে দেখ কিছু পাওয়া
এখানে
এখানে খোঁজ, এখানে খোঁজ,
যাবে।
আছে, এখানেই আছে। খোঁজ।
ভালো করে খোঁজ, ভালো করি।
কোনো কিছু তো পাওয়া যাচ্ছে না।
এটা পেয়ে গিয়েছি।
কই পেয়েছিস? তুই বারবার পাচ্ছিস,
এইদিকে যাও, খাজানা পাও।
তাহলে এদিকেই চ।
এই ভূত টুত আছে বলে। আরে ভূত ভূত আমার ভয় পাইনি।
তাহলে ভয় পেলি কেন তখন?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
ম্যাপ দেখ, ম্যাপ দেখ,
এই যে চিহ্ন,
এই এটা চিহ্ন চিহ্ন, তার মানে এই চিহ্ন সহ এইদিকে আছে,
এই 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 যা
এইখানেও তো আছে, এই কই যেতে বলছে।
তার মানে এখানেই কিছু পাওয়া যাবে।
চ। দুই দিকে দুটো আছে।
এই খোঁজ খোঁজ খোঁজ।
এই দে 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 দে,
পেয়েছিস?
ম্যাপ মিলাও।
এখানে তো লেখা আছে এখানেই খাজানা পাওয়া যাবে, তার মানে এখানেই খাজানা আছে। খোঁজ খোঁজ।
এই সব করে মিলি দেখি, দাঁড়া
বস।
বস বস।
ডাইরেকশন এখানেই, তার মানে এখানেই খাজানা আছে।
তাহলে খোঁজ খোঁজ, চারিপাশে ভালো করে খোঁজ।
খোঁজ এখানে।
খোঁজ খোঁজ।
কম না রে, ভালো করে খুঁজবি, কেউ মিস করবি না।
ভাই আছে
বন্ধু, বাল খুঁজতে খুঁজতে ভিড় বাসে যাবে, তবে বাল খোঁজা যাবে না।
কখন?
আরে খোঁজ, দেখ পাবি ঠিক।
কোনটা দুই পাবো?
এই এখানে কি আছে মনে হচ্ছে তো, দাঁড়া খুঁজে দেখি।
ওদের কি
এটা কি?
এইটা আবার কি রে?
খুলে দেখ তো।
মনে হয় রাস্তার রিসা না। দাঁড়া,
ইমা ইমা, এ কি লেখা? তুই গান মারাগা, খাজানা আমি নিয়ে চলে গেলাম, গান মেরিছে।
খাজানা তো উধাও।
তার মানে কেউ তো সরিয়েছে খাজানা।
আমাদের আগেই ঠেকে চলে।
ওই তোর জন্য আমার ভবিষ্যৎ নষ্ট হয়েছে। এই মার, মার খেলা।
এই থাম, লাগছে।